আসসালামু আলাইকুম। যারা হামস্টারে বাইন্যান্স অ্যাড্রেস জয়েন করতে পারতেছেন না তাদের জন্য মূলত এই ভিডিওটি, আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য। অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা হামস্টারে বাইন্যান্স অ্যাড্রেস জয়েন করাই নেবেন। প্রথমে যাব হচ্ছে টেলিগ্রামে। যাদের হচ্ছে না আশা করতেছি এই ভিডিওটা দেখলে অবশ্যই হয়ে যাবে। একুশ তারিখ পর্যন্ত সময়, তো সার্ভারে অনেক লোড, এজন্য একটু দেরি হচ্ছে। প্রথমে যাবেন হচ্ছে এয়ারড্রপে। এখান থেকে দেখেন উইথড্র অপশান আছে। তো আমি সাজেস্ট করবো সবাই বাইন্যান্স এক্সচেঞ্জ যেটা এটাই করবেন, কেননা অন্য এক্সচেঞ্জারগুলোতে গ্যাস ফি কাটে, এখানে কোনো গ্যাস ফি নাই। তো এটা করতে হলে প্রথমে আপনাকে হচ্ছে আগের অনেকের টোন ওয়ালেট কানেক্ট করা আছে, টোন ওয়ালেটটা রিজেক্ট করে দিতে হবে। তো সেক্ষেত্রে রিজেক্ট উইথড্রয়াল অপশান এখানে যাবেন and reset and choose another option, এটা সিলেক্ট করবেন, দেন ওকে হয়ে গেল। এখন হচ্ছে আমার বাইন্যান্স এক্সচেঞ্জারে যাইতে হবে। উপরে যে বাইন্যান্স এক্সচেঞ্জ, এখানে গেলাম, ইয়েস I have it, এটাতে ক্লিক করলাম। এখন আমার কাজ হচ্ছে মিনিমাইজ করে বাইন্যান্সে ঢোকা। আমি হচ্ছে বাইন্যান্সে ঢুকতেছি, এই যে বাইন্যান্সে ঢুকলাম। এখানে অবশ্যই বাইন্যান্স কেওয়াইসি ভেরিফাইড হইতে হবে। এখন আপনার বাইন্যান্স কেওয়াইসি ভেরিফাইড কি না এটা দেখার জন্য এই যে উপরের ডান বাম কর্নার যে বাইন্যান্সের লোগো আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করলে বুঝতে পারবেন যে আপনার বাইন্যান্স কেওয়াইসি করা কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইড লেখা আছে, তার মানে এটি কেওয়াইসি করা। তো এখন আমরা যাব হচ্ছে হামস্টারের অ্যাড্রেস নিতে। তো সেক্ষেত্রে সবাই যাবেন উপরের স্পট অপশনে, এখান থেকে ডিপোজিট, ডিপোজিটে গিয়ে উপরে লিখবেন এখানে Hamster, এইচ এম এস তিনটা লিখলে চলে আসবে Hamster. টন কয়েনের উপরে ক্লিক করবেন, ওকে। এখান থেকে অ্যাড্রেস হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, আর নিচে হচ্ছে হামস্টারের মেমো। অবশ্যই কিন্তু দুইটাই দেওয়া লাগবে। আমি প্রথমে অ্যাড্রেসটা কপি করে নিলাম, এখান থেকে চলে গেলাম টেলিগ্রাম, এই যে অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার হচ্ছে মেমোর নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। এই যে মেমো নাম্বার কপি করলাম, এই মেমো নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, দিলাম অ্যাড্রেস দিলাম, মেমো দিলাম। এবার সেভ অ্যান্ড চুজ। এবং দেওয়ার আগে অবশ্যই সাবধানে দিতে হবে, মিলায় দিতে হবে যেন এটা ভুল না হয়, কারণ একবার ভুল হইলে এখানে চেঞ্জ করার কোনো সুযোগ নেই। নিচে লেখা আছে কিন্তু after choosing you can not change withdrawal option. So এখানে দেওয়ার সময় সাবধানে দিতে হবে। আমি একটু মিলাই নিই। ওয়ান জিরো লাস্টে হচ্ছে সিক্স ফাইভ, ওয়ান জিরো লাস্টে হচ্ছে সিক্স ফাইভ, ঠিক আছে। এখন আমি সেভ দেবো। এই যে দেখছেন success, well done, stay tune with update, thanks. তো এইভাবে যারা করতে পারেননি আজকের ভিতরে করে নেবেন, বিশেষ করে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তৌহিদ ভাই, মামুন ভাই, রুবেল ভাই, রাতুল দাদা, তাহের ভাই, অবশ্যই আপনারা এটা ভিডিওটা দেখবেন, আশা করি ইজিলি সমাধান করে দিতে পারবেন। ধন্যবাদ।